আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 19শে জুলাই ও আগামীকাল 20শে জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। সারা দেশে বৃষ্টির প্রবণতা কমে যাওয়ায় আজ শনিবার থেকে বাড়তে পারে ভ্যাপসা গরম, সাথে চার বিভাগে থাকতে পারে হালকা মাঝারি বৃষ্টি। এছাড়াও বর্ষাকাল হওয়ায় অন্য চার বিভাগে আগামী 3 থেকে 4 দিন বৃষ্টি হলেও পরিমাণে খুবই হালকা ও ঝিরঝিরে বৃষ্টি হতে পারে। এছাড়া সকালের দিকে আকাশে হালকা মেঘ ও কুয়াশাচ্ছন্ন সাদা মেঘ দেখা যেতে পারে। এতে রোদ কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। তবে বেলা বাড়তেই রৌদ্র উজ্জ্বল আকাশ এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে দুপুর 2টা পর্যন্ত, বিশেষ করে ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে। এছাড়া অন্য চার বিভাগে তুলনামূলক কিছুটা কম গরম অনুভূত হতে পারে। এছাড়া বর্ষাকাল হওয়ায় আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। আবহাওয়াবিদরা কি জানাচ্ছেন, পরবর্তী বৃষ্টি, নিম্নচাপ বা লঘুচাপ কবে থেকে শুরু হতে পারে, বঙ্গোপসাগর কবে থেকে উত্তাল হতে পারে, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আকাশের পরিস্থিতি আমাদের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আজ 19শে জুলাই, ভিডিওটি রেকর্ড করার সময় সকাল 6টা বেজে 52 মিনিট। এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের মধ্যে আংশিক রৌদ্র উজ্জ্বল ও প্রায় সারা দেশের মধ্যে সাদা মেঘের স্তর লক্ষ্য করা যাচ্ছে। এতে সূর্য কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে, রোদের দেখা খুবই কম, আংশিক রৌদ্র উজ্জ্বল রয়েছে দেশের আকাশ। এছাড়া কিছু কিছু স্থানে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল, কলাপাড়া, মঠবাড়িয়ার আশপাশে, লালমোহন, বরিশাল এ সকল অঞ্চলের আকাশ কিছুটা সাদা মেঘের স্তর লক্ষ্য করা যাচ্ছে ও কলাপাড়া সহ উপকূলীয় অঞ্চলে ইতিমধ্যেই কিছুটা হালকা মাঝারি বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও নোয়াখালী, হাতিয়া ও চৌমুহনীর আশপাশে কিছুটা বৃষ্টিবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ির আশপাশেও কিছুটা বৃষ্টিবাহী মেঘ রয়েছে। এছাড়া কুমিল্লা ও এর আশপাশে, ঢাকা বিভাগের আশপাশে দেখা যাচ্ছে কিছুটা ঘন কালো মেঘের উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে।
এই মেঘ বেলা বাড়তেই কেটে যেতে পারে। এছাড়াও সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, বিশ্বস্তপুর, ফেনারবাগ, জগন্নাথপুর এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিবাহী মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে। এছাড়াও জয়ন্তাপুর ও মেঘালয় রাজ্যের দিক থেকে দেখা যাচ্ছে চরখাই, বড়লেখা, কুলাউড়া এ সকল অঞ্চলের দিকে একটি মেঘ আসছে বৃষ্টিবাহী। এই মেঘ থেকে সিলেট বিভাগে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাত ঘটতে পারে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি এ সকল অঞ্চলে কালো মেঘ রয়েছে। এছাড়া দেশের বাদবাকি অঞ্চলে সাদা মেঘ রয়েছে, যেই মেঘ সূর্য কিছুটা বাধাগ্রস্ত করছে, এতে আংশিক রৌদ্র উজ্জ্বল রয়েছে। তবে বেলা বাড়তেই এই মেঘ কেটে যাবে এবং রাজশাহী, খুলনা, ঢাকা সহ রংপুর এবং ময়মনসিংহ বিভাগের আকাশে রৌদ্র উজ্জ্বল হতে পারে এবং বেলা বাড়তেই ভ্যাপসা গরমের অস্তিত্ব শুরু হয়ে যাবে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে। এছাড়া দুপুরের পর থেকে কিছুটা আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, যেটি খুবই সামান্য পরিমাণের। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের আকাশে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিছু কিছু জায়গা যেমন জয়নগর, মজিলপুর, হালদিয়া, কোলাঘাট এবং বারুইপুর এ সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে। এই মেঘ থেকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি সংঘটিত হতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব বৃষ্টি ও বজ্রবাহী মুডে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 3 থেকে 4 দিন এমন পরিস্থিতি দেশের মধ্যে চলমান থাকতে পারে। এতে করে আগামী 3 দিন বৃষ্টিপাত খুবই কম হবে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে। তবে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে বৃষ্টি তুলনামূলক বেশি থাকতে পারে। এই সময় সিলেট বিভাগে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে এ সকল অঞ্চলে ভ্যাপসা গরম অন্য 4 বিভাগের থেকে অনেকটাই কম থাকতে পারে। এই 4 দিন পর থেকে আবারও বঙ্গোপসাগরের মধ্যে একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হতে পারে। এরই জেরে জুলাই মাসের শেষ সপ্তাহ দেশের মধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং 25 তারিখ থেকে বঙ্গোপসাগর আবারও উত্তল থাকতে পারে। আগামী কয়েকদিন বঙ্গোপসাগর বেশ শীতল থাকতে পারে। এতে করে যারা মাছ ধরবেন তারা এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থান করতে পারেন এবং আপনাদের কার্যক্রম চালু রাখতে পারেন। পরবর্তী 25 তারিখ থেকে বঙ্গোপসাগর আবারও উত্তল শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, এই পর্যায়ে বৃষ্টিবাহী মুডে চলে এসেছি। বৃষ্টিবাহী মুড থেকে আপনারা দেখতে পাচ্ছেন আজ দুপুরের পর থেকে দেশের মধ্যে কিছুটা আংশিক বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এবং ভারতের ধানবাদ, জামশেদপুর, খড়গপুর এই সকল অঞ্চল দিয়ে শক্তিশালী মেঘ প্রবেশ করতে পারে। এতে করে ভারতের পশ্চিমবঙ্গের উপরে বৃষ্টিপাত হতে পারে নিয়মিতভাবে দুপুরের পর থেকে। এই মেঘ বাংলাদেশের রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে সহ কিছুটা পশ্চিমের দিকের জেলাগুলোতে পৌঁছাতে পারে। এতে করে এই সকল অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর রাত 12টার পর থেকে দেখা যাচ্ছে শনিবার রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এছাড়াও রাজশাহী বিভাগের পত্নীতলা, আক্কেলপুর, গোমস্তপুর, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, এদিকে ময়মনসিংহ বিভাগের চররাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ী, নেত্রকোনা, ত্রিশাল, কেন্দ্রোয়া, এছাড়াও সিলেট বিভাগের বিশ্বস্তপুর, ফেনারবাগ, ছাতকবাজার, সিলেট, জৈন্তাপুর, চরখায়, জগন্নাথপুর, বালাগঞ্জ, ইটনা, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, কমলগঞ্জ সকল অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এই সময় হালকা বজ্রসহ মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে রাত 12টা থেকে শুরু করে সকাল 6টার মধ্যে। এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, চট্টগ্রাম, এদিকে হাটহাজারী সহ বিলাইছড়ি, রাজস্থলী, বালিয়াকান্দি, সাতকানিয়া, এছাড়াও এর আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি রবিবার অর্থাৎ আগামী 20শে জুলাই সকাল থেকে ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের দিকে বৃষ্টিপাত থাকতে পারে এবং মেঘমালা মুঠ থেকে দেখা যাচ্ছে এই সকল অঞ্চলে সাদা মেঘ, সেই সাথে হালকা বৃষ্টিবাহী মেঘ থাকতে পারে। এতে করে রৌদ্র উজ্জ্বল আকাশ এ সকল অঞ্চলে দেখা যাবে না। তবে রাজশাহী বিভাগের বিভিন্ন জায়গা, খুলনা, ঢাকা ও বরিশাল বিভাগে রৌদ্র উজ্জ্বল আকাশ ও ভ্যাবসা গরম থাকতে পারে। প্রিয় দর্শক, রবিবার সকাল থেকেই দেখা যাচ্ছে এরম পরিস্থিতি থাকতে পারে। দুপুরের পর থেকে সাদা মেঘ তৈরি হয়ে যেতে পারে ভারতের পশ্চিমবঙ্গ সহ, যেই মেঘ বাংলাদেশের পশ্চিম অঞ্চলের মেহেরপুর সহ শৈলকুপা, এদিকে আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, দামোদা, কোটচাঁদপুর পর্যন্ত পৌঁছে যেতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। এছাড়াও চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, রংপুর ও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলে মেঘমালার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর দুপুরের পর থেকে প্রতিদিনকার মতোই আংশিক মেঘলা আকাশ সহ রৌদ্র উজ্জ্বল থাকবে খুবই কম। মূলত দুপুরের পর অর্থাৎ দুটোর পর থেকে এমন পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এই সময় দেখা যাচ্ছে রবিবার দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দিনের মধ্যে। এর পরবর্তী সময় 21 তারিখে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময়ে দুপুরের পর থেকে দেশের মধ্যে আংশিক মেঘলা আকাশ সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এই দিন ঢাকা, বরিশাল, খুলনা বিভাগেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, 22 তারিখেও রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টি থাকবে। এছাড়া সারা দেশে এই দিন দুপুরের পর থেকে সাদা মেঘের স্তর লক্ষ্য করা যাবে। প্রায় দেশের বিভিন্ন অঞ্চলে 90 থেকে 95% এবং খুলনা বিভাগে 90 থেকে বিশেষ করে কিছু কিছু জায়গায় 53-37% পর্যন্ত সাদা মেঘের স্তর থাকবে। এতে করে সূর্যের দেখা কম লক্ষ্য করা যাবে। এরপর 22 তারিখ সন্ধ্যার মধ্যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, রংপুর থেকে শুরু করে রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টিপাত হতে পারে। এই দিন ঢাকা বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে 23 তারিখের মধ্যে। এরই জেরে দেশের মধ্যে বৃষ্টিপাত বাড়তে পারে। এই সময় দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে এবং দেশের দক্ষিণ অঞ্চল হয়ে মেঘ দেশে প্রবেশ করবে। এর ফলে প্রত্যেকটি বিভাগ চট্টগ্রাম, বরিশাল উপকূল থেকে শুরু করে দিনের মধ্যে প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হতে পারে। এই সময় 24 তারিখ থেকে শুরু করে বৃষ্টিপাত আরও বেড়ে যাবে এবং 25 তারিখ থেকে বঙ্গোপসাগরের উপকূল সহ সম্পূর্ণ বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে এবং দেশের মধ্যে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী ধরনের দেখা যেতে পারে। এর পরবর্তী সময় এই বৃষ্টি চলমান থাকতে পারে একদম মাসের শেষ পর্যন্ত। এতে করে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেশের মধ্যে প্রবেশ করে যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন সতর্কতার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু খয়রান।